আল্লাহ জানা দিচ্ছেন দুনিয়ার মানুষেরা, ওয়াকালাল্লাযীনা কাফারু, যারা কাফির হবে, যারা অবিশ্বাসী হবে, তারা বলে খবরদার, লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআনটাকে তোমরা শোনো না। এই কোরআনের যখন তেলাওয়াত হয়, এই কোরআনের যখন আলোচনা হয়, এই কোরআনের আলোচনা চলাকালে শোরগোল সৃষ্টি করে দাও, হট্টগোল সৃষ্টি করে দাও। ওরা মনে করে যদি আমরা কোরআনের আলোচনা চলার সময় শোরগোল সৃষ্টি করতে পারি, যদি আমরা ঝামেলা তৈরি করতে পারি, মনে হয় আমরা বিজয় অর্জন করতে পারবো। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, না না, যারা কোরআনের পক্ষে থাকবে, যারা কোরআনটাকে শ্রবণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে তাদেরকে বিজয় দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন মক্কার বুকে, বলেন তো আবু জেহেল পক্ষে ছিল না বিপক্ষে ছিল? একটু আওয়াজ দিয়ে বলেন না কেন? আল্লাহ নবী যখন মানুষদেরকে কোরআনের দাওয়াতগুলো দিচ্ছিলেন, ইসলামের কথাগুলো বলতেছিলেন, তিনি যখন মানুষদেরকে হকের কথাগুলো বলছিলেন, এই আবু জেহেল এবং তার নেতারা আল্লাহ নবীর সবসময় বিরোধিতা করত। তারা চিন্তা করত কেমনে আল্লাহ নবীকে স্তব্ধ করে দেওয়া যায়, তারা চিন্তা করত কেমনে আল্লাহ নবীকে থামিয়ে দেওয়া যায়। আমার ভাইয়েরা, এইভাবে যখন তারা সব ষড়যন্ত্র করে ব্যর্থ হলো, এইবার দারুণ নদওয়া সংসদে বসে আবু জেহেল এবং নেতারা চিন্তা করলো, আল্লাহ নবীকে আমরা প্রস্তাব দেব, কি প্রস্তাব দেব? এইবার তারা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি যে মানুষদেরকে কোরআনের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, হকের কথা বলেন, আপনি কি কি চান? এর বিনিময়ে কি আপনি সম্পত্তি চান নাকি? আপনি কি সম্পদ চান নাকি? আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে যখন এই প্রস্তাব করা হলো, আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, মক্কার কাফেরেরা রে, তোমরা আমাকে বলেছো আমার সম্পত্তি দরকার কিনা, একটা কথা শুনে রাখো, ওই যে উহুদ পাহাড়টা দেখতে পাওয়া যায়, আমি নবী যদি ইচ্ছা করি আল্লাহর আদেশে ওই উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণে পরিণত হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, ওর নিচে চাকা লাগানো থাকবে, আমি নবী যেখানে যাব ওই স্বর্ণটা সেখানে যাবে। অতএব দুনিয়ার কোনো টাকার পয়সার আমার দরকার নাই। সুবহানাল্লাহ পড়েন। এইবার তারা ডাক দিয়ে বললেন, আপনি কি ক্ষমতা চান নাকি? যদি বলেন আমার ক্ষমতা দরকার, এই মক্কার মদিনার ভিতরে আপনাকে নাম্বার ওয়ান নেতা বানায়া দেব। এইবার আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ও মক্কার কাফেরেরা, তোমরা আমাকে কোন ক্ষমতার লোভ দেখাও? আরে আমি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন নবী রূপে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, শুধুমাত্র দুনিয়াতে নয়, কিয়ামতের আদালতে যেদিন নবীরা আল্লাহর দরবারে কথা বলার মতো সাহস পাবে না, আমি বিশ্ব নবী আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আল্লাহর দরবারে কথা বলার মতো যোগ্যতা দান করেছেন। তোমরা আমাকে কোন ক্ষমতার কথা বলো? এইবার তারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সুন্দরী নারী চান নাকি?
আল্লাহর নবী বিশ্বনবী তাদের সমস্ত প্রস্তাবগুলো বাদ দিলেন। প্রস্তাবগুলো বাদ দেওয়ার পর ডাক দিয়ে বলছেন, আমার সুন্দরী নারীরও প্রয়োজন নাই, আমার টাকারও প্রয়োজন নাই, আমার ক্ষমতারও প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন যাতে আমি মানুষদেরকে হক কথা বলি, যাতে আমি মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করি। অতএব আমার টাকা পয়সার প্রয়োজন নাই, এই রাস্তায় যদি আমার জীবনটাও দেওয়া লাগে, এরপরও কালেমার দাওয়াত থেকে আমি নবী এক পা পিছনে সরে দাঁড়াবো না। আল্লাহু আকবার বলেন।